আজ বইয়ের পাতাগুলো কেবল কাগজ মনে হচ্ছে, ঝাপসা খোলা কাগজ। দু চারটে বর্ণবিন্যাসে যেমন বই হয় না, তেমনি নাম ফাটিয়ে পাণ্ডিত্য অর্জন করা যায় না। আজ বইয়ের পাতাগুলো কেবল বর্ণবিন্যাসে বিবর্ণ লাগছে। কালো রঙের বর্ণগুলোর সাথে সাথে সবই ওদের কালো হয়ে গেছে। কোমল প্রাণে উলঙ্গ সুরসুরির পরশ। জাতি ধ্বংসের নিখুঁত চক্রান্ত আজ পাঠ্য তালিকায় সাদা কালো বইয়ের পাতায়। মানব সৃষ্টির চিন্তা দেখে আমাকে আজ বড্ড ভাবায়। আমি কি মানুষ নাকি প্রাণীকুল, বিবর্ণ জাতি? বইয়ের পাতাগুলো আজ ভীষণ আত্মঘাতী।